দুই মাস্টার মাইন্ড আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যুব ক্রীড়া উপদেষ্টা আমিনুল ইসলাম বুলবুল, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নবনির্বাচিত বোর্ড প্রেসিডেন্ট। দর্শক, গতকাল বাংলাদেশ টেস্ট ক্রিকেটের ২৫ বছর উপলক্ষে যে প্রোগ্রামটি আপনারা দেখছেন, এটি কোনো 5 স্টার হোটেল কিংবা 7 স্টার হোটেলে নয়। সাধারণত এ ধরনের অনুষ্ঠানগুলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড সোনারগাঁও কিংবা রেডিসন ব্লুতে করে থাকে, কিন্তু আমিনুল ইসলাম বুলবুল দায়িত্ব নেওয়ার পরেই এই অনুষ্ঠানগুলো মিরপুর হোম অফ ক্রিকেটের মিডিয়া প্রেস বক্সের সামনে এই অনুষ্ঠানটি হয়ে থাকে। তাতে করে বাংলাদেশ ক্রিকেটের হয়তোবা অনেকগুলো টাকা সেভ করার প্ল্যানিং করছিলেন বর্তমান বোর্ড প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল। তবে সব কিছু ছাড়িয়ে দুজনের এই আলাপচারিতা যেন অনেকটা স্বস্তি দেয় বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের মনে।